আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আলোচনা করব পৃথিবীতে সবচেয়ে ক্ষতিকর খাবার বা যার পুষ্টিগুণ শূন্যের কোঠায়, এগুলো কি কি খাবার? এক নাম্বার কোল্ড ড্রিঙ্কস, যার পুষ্টিগুণ শূন্যের কোঠায়, বরং ক্ষতিকর দিক বেশি। কেননা কোল্ড ড্রিঙ্কসে যে উপাদানগুলি ব্যবহার করা হয়, পানি, রং, কার্বন ডাইঅক্সাইড এবং চিনি, সবগুলি শরীরের জন্য ক্ষতি। পানি তেমন ক্ষতি নয়, রং, এখানে ফসফরাস ব্যবহার করা হয়, যার ফলে কিডনির সমস্যা সৃষ্টি করে। Carbon dioxide acidity, acid reflux, heartburn এগুলি ঘটায়। আর চিনি ওজন বাড়াতে সাহায্য করে, অ্যাসিডিটি সৃষ্টি করে, টাইপ টু ডায়াবেটিস সৃষ্টিতে সহায়তা করে। দুই নাম্বার, ডুবো তেলে ভাজা খাবার। এগুলি খাওয়ার ফলে আমাদের রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায়, যার ফলে আর্টারির যে লুমেন আছে ভিতরে কোলেস্টেরল জমে আর্টারিকে ব্লক করে দেয়, ফলে হার্ট অ্যাটাক ঘটাতে পারে। নাম্বার তিন, প্যাকেটজাত খাবার। দোকানের যে প্যাকেটজাত খাবারগুলি আমরা খাই, বিভিন্ন বার্গার, চিপস, এগুলি এগুলিতে মাত্রাতিরিক্ত বিট লবণ, মনোসোডিয়াম গ্লুটামেট এবং প্রিজার্ভ করার জন্য বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করা হয় এবং এটাকে সুন্দর দেখানোর জন্য বিভিন্ন রং ব্যবহার করা হয়। এই যে যে উপাদানগুলি অনেক দিন সংরক্ষণ করার জন্য যে কেমিক্যালগুলি ব্যবহার করা হয়, এগুলি আমাদের শরীরের আভ্যন্তরীণ যে বিভিন্ন অর্গান আছে এগুলোর জন্য ক্ষতিকর, এবং যে রং ব্যবহার করা হয় এটি কিডনি এবং লিভারের জন্য ক্ষতিকর, এবং মাত্রাতিরিক্ত বিট লবণও আমাদের শরীরের জন্য ক্ষতিকর। সুতরাং যে তিনটি খাবারের কথা বললাম, এই তিনটি খাবারের নিউট্রিশনাল ভ্যালুস জিরো, অর্থাৎ এদের পুষ্টিগুণ শূন্যের কোঠায়। এগুলি আমরা হচ্ছে আমাদের মুখে সাময়িক স্বাদ হয় সেজন্য আমরা খাই, কিন্তু এগুলো আসলে পুষ্টিগুণ নেই বলতেই বিবেচনা করা হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।